গুড মর্নিং, সকলকে স্বাগত আছি আমাদের জীবনে। আরেকটা দিন শুরু হয়ে গেল। তো এখন ওই 8টা 8:30 মতো বেজেছে। তো আজকে অনেক সকালবেলা উঠে গেছি, কারণ রাত্রিবেলা কালকে ঘুম একদম হয়নি। কারণ একটাই, শীত, শীতে একদম ঘুম হয়নি কালকে, খুব কষ্ট পেয়েছি কালকে। তো মার শরীরটা একটু খারাপ হয়েছে, ঠান্ডা লেগে গেছে মার। তো মা একটু বিশ্রাম করছে এখন। তো আজকে আর চায়ের কাপ নিয়ে বসিনি, এখন তোমাদের সাথে একটু গল্প করতে বসেছি। তো মা আমাকে বলেছিল, মা ঘুম থেকে, মারও কালকে ঘুম হয়নি, তো মা আমাকে বলেছিল, সকালবেলা দোকানে গিয়েছিলাম, একটা দোকান বন্ধ, আর একটা দোকানে গেলাম, সেখানে একটু কফি করব বলে একটু দুধ আনতে গেছিলাম, সেখানে দুধ নেই। তো সে কারণে ফিরে এলাম, দুধ আর পেলাম না, কফি খাওয়া হলো না। তো সে কারণে মা উঠলে পরে যদি কোথা থেকে দুধ জোগাড় করতে পারে তো কফি খাওয়া হবে, নইলে কফি খাওয়া হবে না আজকে। আজকে খুব মন করছিল কফি বানিয়ে খাবো বলে। সকালবেলা বাবাকে কল করলাম, আর একটা কাকুকে কল করলাম, এসব করছিলাম বসে বসে, কি করব বসে বসে, একা একা বসে বসে। মা বিশ্রাম নিচ্ছে একটু, তো বারান্দায় বসে বসে এই করছি, একটু রোদ থেকে, রোদের মধ্যে গিয়ে হেঁটে এলাম। রোদের মধ্যে গিয়ে দেখি গা হাত মুখটা এইটুকু সাইড আমার খুব টানছে, এইটুকু সাইডে না খুব ক্রিম মাখছি, কিন্তু রোদে গিয়ে দেখি খুব টানছে স্কিনটা। তা একটা কাকিমা বলছে, আমাদের পাড়াতেই থাকে, আমাদের কি ইচ্ছা করে না একটু পাইলে সেখানে গল্প করতে? গল্প করার মতো শক্তি নেই কাকিমা, আমি জেঠিমা আর কি, মার থেকে বড় হয়। তো হ্যাঁ, আমি জেঠিমা, আমার আর গল্প করার সময় নেই, তুমি দোকানে যাও। দোকানে যাচ্ছিল উনি, তো আমি বললাম তুমি দোকানে যাও, তারপরে আমি তোমার সাথে পরে গল্প করব। আর আমাদের এখানে একটা বেঞ্চ পাতা রয়েছে বসার জন্য, সব মানুষের বসার জন্য একটা বেঞ্চ করা রয়েছে পাড়ার মধ্যে, দু জায়গায় করা রয়েছে। তোমাদের দেখাবো আজকে, একটু পরে গিয়ে তোমাদের দেখাবো যে মানুষ এসে মানে এই সকালবেলা করে বসে রোদ পোয়ায়।
ইভেন কোনো সময় আমাদের যখন কালী পুজো হয় তখন ওখানে বসে অনুষ্ঠান যখন হয় সেখানে বসে বসে গরমকালে রাত্রিবেলা বসে, বা মশার উপদ্রবে বসা যায় না, বাট তবু বসে গল্প করে কাকিমারা, কাকুরা। তো আমাদের পাড়াটা এমনিতে খুব হেল্পফুল আর খুব সিকিওর, জানো তো। বিপদ আপদ হলে পরে মানুষ মানুষের জন্য হেল্প করতে ছুটে আসে। আর বাবা দেখলাম খুব আনন্দ পাচ্ছে পিসির বাড়িতে গিয়ে, বড় পিসির বাড়িতে গিয়ে। আর দাদা আয়ুর্বেদিক নিয়ে না অনেক জ্ঞান ওর। আর ও একটু পার্টি পলিটিক্স করে, কী পার্টি করে আমাকে জিজ্ঞাসা করো না। ওই ওইখানে যেই পার্টি চলে ছত্তিশগড়ে, সেই পার্টি করে ওখানে। যাই হোক, আমার সাথে ইয়ার্কি মারছে, এই নেতারা তো একটু দুষ্টু হয়, এইসব কথা বলছে আমাকে। হ্যাঁ, তোমার এসব এবারে এইসব গল্প গুজব করলাম, ভাই বোনের যা খুনসুটি হয় সেগুলোই করছিলাম। তো সেখানে আর ও খুব জ্ঞান দেয় আমাকে, জানো তো, খুব লেকচার দেয় আমাকে। আর ও আর আমি খুব পিঠু পিঠি, মানে কম 2 বছরের গ্যাপ আমাদের মধ্যে। আমরা ছোটোবেলায় খুব খুব মারপিট করতাম। ও যখনই মামাবাড়ি আসতো, মানে মামাদের বাড়িতে আসতো, একবার তোমার গলা টিপে ধরেছিল জানো তো ছোটোবেলায়। আর তো আমি কি কান্না, আমাকে মেরে ফেললো, এই নিয়ে কান্নাকাটি। তো ওইটা ছোটোবেলাটাই ভালো ছিল। সবাই যখন বড় হয়ে যায় না, সবাই বলে যে আমাদের ছোটোবেলাটাই ভালো ছিল। কেন বলে এখন বুঝি যে কেন বলে, কারণ ওই দিনগুলো আর ফিরে আসে না। ছোটোবেলার দিনগুলো কোনো টেনশান নেই, কিচ্ছু টেনশান নেই। যত বড় হয় স্ট্রেস বাড়তে থাকে। তো যাই হোক, এই সময়টা আমার ঘুম থেকে ওঠার পরে ঠান্ডাটা কম লাগে, কিন্তু আবার ঘুম মানে রাত্রিবেলা শুতে যাওয়ার সময় কি ঠান্ডা যে তখন লাগে, যত রাজ্যের ঠান্ডা তখনই এসে উপস্থিত হয় আমাকে। আর আমার বাঁ হাতটা তো ব্যথা হয়েই থাকে। আমার আজকে ডান হাতটা খুব ব্যথা হয়েছে জানো তো, টান করতে পারছি না, লাগছে, দুটো হাতই ব্যথা, তো আমি না জড়োসড়ো হয়ে গেছি জানো তো, মানে নড়তে চড়তে পারছি না, খুব অসুবিধা। এই বয়সেই এই অবস্থা, তাহলে বুড়ো বয়সে কী অবস্থা হবে, আমি নড়তে চড়তেই পারবো না হয়তো।
এখন থেকেই প্র্যাকটিস করতে হবে, বুড়ো বয়সে তো দেখার লোক থাকবে না, কি নিজেকেই নিজেকে দেখতে হবে, আর ভাইরা দেখবে।
টুলটা এখানে সবাই বসে রোদ পোহায়। এখন এখানে কেউ নেই, সকালবেলা সবাই সবার কাজে, এখন রান্না বান্নার সময়, সেই জন্য কেউ নেই এখানে, এখন ফাঁকাই রয়েছে টুলটা। তোমাদের বেঞ্চটা একটুখানি দেখালাম। এখানে ঘাস ফাস কাটাই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা দেখতেই পাচ্ছ তোমরা।
তো সকালবেলা উঠেই ব্রেকফাস্ট করে নিয়েছে মা। আর আমার একটা মার একটা প্রিয় জিনিস করেছে আজকে ব্রেকফাস্টে। আমরা জেনারেলি এটা সোমবার করে খাই, তো এখন আমারও প্রিয় খাবারের মধ্যেই হয়ে গেছে। আজকে গরম গরম ঠান্ডার সময় এটা খেতে ভালোই লাগে। সাথে মা নিয়ে নিয়েছে চা, আর আমার কফি হচ্ছে, এখনও হয়নি। তোমাদের দেখিয়ে দিই কি ব্রেকফাস্ট আজকে করেছে মা। করেছে হচ্ছে সুজি। আজকে সুজি আছে ব্রেকফাস্টে। আমার একটা প্লেট, মার একটা প্লেট, আর একটা কেকও সাথে রয়েছে আমার জন্য। আর মা নিয়ে নিয়েছে চা। আর মা এখন কীরকম বোধ করছো তুমি? তুমি তো লাল হয়ে গেছো, তুমি ফর্সা মানুষ, লাল হয়ে গেছো।
প্রচণ্ড সকালবেলা উঠেছি তো, খুব ভোরে উঠেছি, একটু জল টল এগুলো তোলার ব্যাপার ছিল, ঠাকুরের বাসন কালকে আর মাজিনি, সেগুলো মেজেছি, মেজে মুজে তারপর চালপত্র সব ধুয়ে ওই যে শুয়েছি, জামা কাপড় বাইরে মেলেছি সব। তারপরে না আমার এত ঠান্ডাটা লেগে গেছে সকালবেলা, আর তারপরে শুয়েছি, কেমন জ্বর জ্বর লাগছে আর মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য শুয়েছিলাম। আজকে ও তাড়াতাড়ি উঠেছে, তাই লেট হয়ে গেল আজকে ব্রেকফাস্ট করতে, অন্যদিন আরও তাড়াতাড়ি হয়। তো এখন ব্রেকফাস্ট করবো, চাটা আগে খাবো, গরম চাটা না খেলে আর হবে না রে।
একটু কফি করে দিল। এই হচ্ছে আমার স্মাইলি কাপ, এখানে কফি রয়েছে। ওখানে মা চা খাচ্ছে। মা একদম ঠান্ডাতে কাবু হয়ে গেছে।
চা
এটা কত কাপ হলো?
এ নিয়ে 2 কাপ খাচ্ছি, সকালবেলা 1 কাপ খেলাম আর এইটা 1 কাপ। আর খাবো না, আর খেলে আর হবে না। কালকে 3বার খেয়েছি, অত খাই না তো, এখন আবার পরে আবার সমস্যা হবে। কিন্তু এত ঠান্ডা লাগছে ওই জন্য একটুখানি আবার একটু লাল চা করলাম, লাল চা। তা এখন লেগে পড়েছি রান্না বান্নায়, শুরু হয়ে গেছে রান্না। এখনও অল্প কিছু কাটবো, কেটে বাদ বাকিটা রান্না করবো। এখানে হলুদ ছাড়া একটু আলু ভেজে রাখলাম। আজকে রান্নাটা হলুদ ছাড়া করব। এখানে আমার ভাত হয়ে গেছে, এই ভাতটা নামিয়ে নিলাম। আর এখানে এই 6 পিস মতো চিকেন না আমি রেখে দিয়েছিলাম, সেদিন এনেছিলাম বাজার থেকে, তো অত আর কে করে, তো আজকে এটাই রয়ে গেছে, তো এটাই আজকে বার করলাম ফ্রিজ থেকে। তো আজকে এটাই শুধু রান্না করে নেব। আর এখানে একটু আলু কেটে অল্প করে একটু ভাপিয়ে নিলাম আর কি। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু কেটে রেখেছি। আর এখানে জিরে, ধনে আর আদা রসুন পেস্ট করলাম, আদা রসুন পেস্ট রেখেছি। আর এখানে আছে একটু গোলমরিচ গুঁড়ো। তো আজকে ভাবছি কি যেন এই গোলমরিচ চিকেন বানাবো, তো ওই জন্যই আজকে এই গোলমরিচ দিয়ে একটু এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে আগে থেকেই একটুখানি তেল আর সামান্য অল্প একটুখানি লবণ আর একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছি আর কি।
তো মাংস এখন প্রিপেয়ার হচ্ছে। তো আজকে মা মার মতো করে রান্না করেছে। আর এই মাংসটার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়েছে। আর বাবা যখন থাকে না তখন আমাদের রান্নার চাপটা একটু কম থাকে, মা আর মেয়ে মিলে অ্যাডজাস্ট করে নিই। তো তোমরা দেখলেই আগেই বলেছে মা যে এটা গোলমরিচ চিকেন করেছে, আর মা নিজের মতো করে রান্নাটা করেছে। আর রান্না প্রায় শেষের দিকে চলে এসছে। আর এটা হলুদ ছাড়া হয়েছে রান্নাটা করেছে, তো প্রায় শেষের পথে।
ঘুম ঘুম চাঁদে ঝিকে মেকে তারা এই মাধবেরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি।
শুভ দুপুর। আজকে হচ্ছে বুধবার, আর আজকে বসে বসে মা রান্না দেখছিলাম। তো আজকে একটা স্পেশাল রেসিপি করেছে মা আজকে, তো সেটাই বসে বসে আজকে দেখছিলাম। তোমাদের স্ট্রেট দেখিয়ে দিই, আর কথা বাড়াবো না, স্ট্রেট দেখিয়ে দিই আমাদের লাঞ্চ মেনু কি আছে আজকে। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরা ঠিক আছি।
ভাত, নারকেল দিয়ে কচুর শাক আর গোলমরিচ চিকেন। এটাই হচ্ছে আজকে স্পেশাল মেনু, দুটোই স্পেশাল। আজকে আর চাটনি নেই, আজকে চাটনি মিসিং। তো কীরকম আজকের আমাদের লাঞ্চ মেনু?
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। যদি ফেসবুকে দেখছো তো পেজটাকে ফলো করে দিও আমাদের জীবন, এবং যদি ইউটিউবে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। তো বাই বাই, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। আজকের মতো বাই বাই।